2024-এর ABTA testpaper ভূগোলের 59 নম্বর পেজটা তোমরা লক্ষ্য করো।
আচ্ছা, প্রথম প্রশ্ন যে আছে, তো দেখো দিলে বুঝতে পারবে, কোনটি নদীর বহন কার্যের প্রক্রিয়া নয়? আচ্ছা, এর মধ্যে উত্তর হবে অবঘর্ষ প্রক্রিয়া। অবঘর্ষ প্রক্রিয়া বহন কার্যের প্রক্রিয়া নয়, এটা হচ্ছে কি না ক্ষয়ের প্রক্রিয়া। আচ্ছা, তারপর দেখো 2 নম্বরে আছে কি, কোনটি মরুকরণে সহায়তা করে না? কোনটি মরুকরণে সহায়তা করে না? সেটা হচ্ছে কি না কাঁটা ঝোপ জাতীয় বৃক্ষরোপণ, গয়ের দাগে আছে কাঁটা ঝোপ জাতীয় বৃক্ষরোপণ। 3 নম্বর কোশ্চেন হচ্ছে হোমোস্ফিয়ারের নিম্ন স্তরটির নাম কি? হোমোস্ফিয়ারের নিম্ন স্তরটির নাম হচ্ছে নাইট্রোজেন স্তর, আণবিক নাইট্রোজেন স্তর। তারপর দেখো যে লেখচিত্রের উষ্ণতার নির্দেশক রেখাটি উত্তল থাকে সেটি অবশ্যই যে গোলার্ধে হবে, সেটি কোন গোলার্ধ হবে? সেটি হবে উত্তর গোলার্ধ। সেটি হবে কোন গোলার্ধ না উত্তর গোলার্ধ। তারপর দেখো বেঙ্গুয়েলা স্রোত দেখা যায়, বেঙ্গুয়েলা স্রোত কোথায় দেখা যায় না এটা হবে বেঙ্গুয়েলা স্রোত দেখা যায় দক্ষিণ আটলান্টিক, দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। চাঁদ ও পৃথিবীর মধ্যে সবথেকে কম দূরত্বের অবস্থাকে বলে, চাঁদ পৃথিবীর মধ্যে সবথেকে কম দূরত্ব হচ্ছে পেরিজি, পেরিজি বলা হয়। তারপর দেখো নিচে যে উৎস থেকে সাধারণ বর্জ্য উৎপন্ন হয় না তা হলো কোনটা হবে না তা হবে সৌরবিদ্যুৎ, সেটা হবে কি না সৌরবিদ্যুৎ। কাডারমম পর্বতের কাছে রয়েছে, কাডারমম পর্বতের কাছে কি রয়েছে? কাডারমম পর্বতের কাছে রয়েছে পলঘাট, কাডারমম পর্বতের কাছে রয়েছে পলঘাট, পলঘাট গ্যাপ।
এই প্রসঙ্গে বলে রাখি, নাসিকের কাছে কোনটা রয়েছে? না, নাসিকের কাছে রয়েছে থলঘাট। তারপরে দেখো, আর থলঘাটটা পেয়েছি, থলঘাট যেটা নাসিকের কাছে রয়েছে, এটা থলঘাট নাসিক। কার্ডামমের কাছে রয়েছে পলঘাট, আর ভোরঘাট এটা রয়েছে পুনের কাছে, ভোরঘাটটা আছে পুনের কাছে রয়েছে ভোরঘাট। তারপর দেখো, নিচের যে শহরটি সমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে সেটা কোনটা? সেটা হচ্ছে মুম্বাই। যে শহরটা সমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে সেটা হচ্ছে মুম্বাই। তারপর দেখো, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত পদ্ধতি হলো ফালি চাষ। গয়ের দাগ, ফালি চাষ। মৃত্তিকা সংরক্ষণে গৃহীত পদ্ধতি হলো ফালি চাষ। তারপরে দেখো, আমন ধানের বীজ বপন করা হয় কখন? না জুন জুলাই মাসে। আমন ধানের বীজ জুন জুলাই মাসে বপন করা হয়। বোকারো লৌহ ইস্পাত কেন্দ্র, সেখানে যে আকরিক লোহা আসে কোত্থেকে? কিরিবুরু থেকে আকরিক লোহা আসে। তারপরে আছে কোনো শহরের ন্যূনতম জনঘনত্ব প্রতি বর্গকিমিতে 400 জন। তারপর দেখো, সূর্য সমতল, সূর্য সমলয় উপগ্রহগুলির উচ্চতা হবে কত না 800 কিমি। আচ্ছা, তারপরে দেখো, তারপরে আছে নিচের বাক্যগুলি শুদ্ধ হলে তারপরে সু লিখবে, অশুদ্ধ হলে অ লিখে লেখো। কি আছে? মহাদেশীয় হিমবাহে বার্গসুন্ড দেখা যায়। মহাদেশীয় হিমবাহে বার্গসুন্ড দেখা যায়, এটা হবে কি? লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা সৃষ্টি হয়, শুদ্ধ। অমাবস্যায় সমুদ্রের জল বাড়ে কিন্তু পূর্ণিমায় সমুদ্রের জল কমে, এটা হচ্ছে অশুদ্ধ। ঋতুভেদে যে বায়ু প্রবাহিত হয় পশ্চিমবঙ্গে তার নাম হচ্ছে কালবৈশাখী। ঋতুভেদে যে বায়ু প্রবাহিত হয় পশ্চিমবঙ্গে তার নাম হচ্ছে কালবৈশাখী, অশুদ্ধ। বাবলা একটি জেরোফাইট উদ্ভিদ হিসেবে চিহ্নিত, এটা হচ্ছে শুদ্ধ।
বেঙ্গালুরুকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, এটা হচ্ছে অশুদ্ধ। কোয়েম্বাটোরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটোর। আর উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুর। আর ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ তোমরা জানো। আর পূর্ব ভারতের ম্যানচেস্টার হাওড়া। দূর সংবেদন ব্যবস্থায় সবসময় সেন্সর কাজ প্রধান, হ্যাঁ এটা শুদ্ধ। তারপর দেখো আছে কি, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। শিলাময় মরুভূমির অন্য নাম কি? শিলাময় মরুভূমির অন্য নাম হচ্ছে হামাদা। শিলাময় মরুভূমির অন্য নাম হচ্ছে হামাদা। নাতিশীতোষ্ণ মণ্ডলে গড় উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে ড্যাশের মধ্যে হয়। আচ্ছা দেখো, এটা শীতের সময় হিমাঙ্কের নিচে নেমে যায়, আবার গরমের সময় এটা ওই 27 ডিগ্রির কাছাকাছি থাকে, 25-25-এর মধ্যে থাকে। এবার তোমাকে এখানে দিয়েছে 0 থেকে কত, তুমি 0 থেকে এটাকে গড়ে যদি বলি আমি 0 থেকে 10 থেকে 15 করতে পারো তুমি, ভুল নয়। তারপরে উষ্ণ ড্যাশ স্রোতের প্রভাবে শীতকালে জাপান উপকূল উষ্ণ থাকে। উষ্ণ কোন স্রোত? না উষ্ণ কুরোশীয় স্রোত। উষ্ণ কুরোশীয় স্রোত এর প্রভাবে শীতকালে জাপান উপকূল উষ্ণ থাকে। রেডিয়াম এক ধরনের ড্যাশ বর্জ্য। রেডিয়াম এক ধরনের তেজস্ক্রিয় বর্জ্য। রেডিয়াম তেজস্ক্রিয় বর্জ্য। বিন্ধ্য এবং সাতপুরা পর্বতের মাঝে রয়েছে ড্যাশ উপত্যকা। এটা হবে নর্মদা উপত্যকা, যেটা একটা গ্রস্ত উপত্যকা আর কি, নর্মদা উপত্যকা লিখবে, তাহলে গ্রস্ত উপত্যকাও লিখতে পারো। তারপর প্রশ্ন, ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? ভারতের দীর্ঘতম উপনদী হলো যমুনা নদী। এটা ভারতের দীর্ঘতম উপনদী যমুনা। উত্তর ভারতের নতুন পল্লীকে কি বলা হয়? নতুন পল্লীকে খাদার বলে, আর প্রাচীন পল্লীকে ভাগর বলে, জানো তোমরা। তারপরে আছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। জমাটবদ্ধ তুষারকণাকে কি বলে? জমাটবদ্ধ তুষারকণাকে বলা হয় ফার্ন, ফয়াকার মধ্যে নয় ফার্ন। নেভের পরে ফার্ন, এটা জমাটবদ্ধ হয়ে ফার্ন সৃষ্টি হয়। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয়? কোন যন্ত্রের সাহায্যে? অ্যানিমোমিটার। কোন যন্ত্রের সাহায্যে? অ্যানিমোমিটার। তারপর দেখো, জোয়ার ভাটার প্রধান কারণ কি? না, জোয়ার ভাটার প্রধান কারণ হলো চন্দ্র ও সূর্যের আকর্ষণ। জোয়ার ভাটার প্রধান কারণ চন্দ্র ও সূর্যের আকর্ষণ। চাঁদ এবং সূর্যের আকর্ষণে মূলত জোয়ার ভাটা হয়। এছাড়া আহ্নিক গতি আছে, তো প্রথম লিখবে চন্দ্র ও সূর্যের আকর্ষণ। একটি পারদ ঘটিত বর্জ্যের নাম কি? অর্থাৎ পারদের ফলে যে রোগটা হয় সেটা হচ্ছে আমরা জানি যে মিনামাটা হয় পারদ দূষণের ফলে। কিন্তু পারদ ঘটিত বর্জ্য বলেছে এখন, দূষণ বলেনি, তাই তুমি থার্মোমিটারের ভাঙা অংশ এটাও লিখতে পারো। আচ্ছা, মরু মৃত্তিকা আরেক নাম কি? মরু মৃত্তিকা আরেক নাম হচ্ছে সিরোজেম মৃত্তিকা। মরু মৃত্তিকা আরেক নাম সিরোজেম মৃত্তিকা। ভারতের একটি সংযোজন ভিত্তিক শিল্পের নাম লিখো। আবার জানতে হবে সংযোজন ভিত্তিক শিল্প কাকে বলে, সেটা হচ্ছে কি না, যে সকল শিল্প বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পের সমাবেশে গড়ে ওঠে সেই সকল শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলে। অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র শিল্প সমন্বয়ে গড়ে ওঠে, সেটা তোমরা কি লিখবে না অটোমোবাইল শিল্প। শিল্প উদাহরণ যেহেতু চেয়েছে তাই তোমরা লিখবে অটোমোবাইল শিল্প। এশিয়ার মধ্যে কোন শহর প্রথম কম্পিউটার ব্যবহার শুরু করে? ওটা আমাদের ভারতের মহানগর যে আছে মুম্বাই, মুম্বাই হবে। তারপর লিখবে ভূসমতল উপগ্রহের কক্ষপথকে কি বলে? এটা নিরক্ষীয় কক্ষতল অনুযায়ী ঘুরে থাকে, তাই নিরক্ষীয় কক্ষতল লিখবে। আচ্ছা, তারপর বাম দিক ডান দিক মেলাও। এটা কি আছে না প্লাবন ভূমি হবে স্বাভাবিক বাঁধ। বারাণসী, বারাণসী rail engine. আচ্ছা, পারাদ্বীপ বন্দর, এটা উড়িষ্যায় পারাদ্বীপ বন্দর আছে। আর কারেওয়া হচ্ছে জম্মু কাশ্মীর। তারপরে প্রশ্ন আছে বারখান কাকে বলে, নদী ধারণ অববাহিকা কাকে বলে? আচ্ছা, এগুলো আমি পরপর তোমার টেস্ট পেপারটা লক্ষ্য করো, আমি কোশ্চেনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, অ্যান্সারগুলো কী কী হবে। দেখো বারখান কি, এখানে দেখলে বুঝতে পারবে বারখান বালিয়াড়ি কি না, বাইরের গতি আড়াআড়ি গঠিত বালি সঞ্চয়ের স্তূপকে বারখান বালিয়াড়ি বলা হয়। আচ্ছা, তোমরা এখান থেকে অর্থ দিতে পারো, বৈশিষ্ট্য একটা বা দুটা দিলেও চলবে। বৈশিষ্ট্যগুলো আছে, তোমরা একটা দুটা বৈশিষ্ট্য দিবে, অথবা তোমাদের যে বইতে আছে ওই বই থেকে তোমরা কালেক্ট করতে পারো। ধারণ অববাহিকা, নদীর ধারণ অববাহিকা কাক বলতে কি বোঝো? আচ্ছা, এটা আমার ভিডিও দেওয়া আছে, নাহলে তোমরা এখানে দেখে নিতে পারো। ধারণ অববাহিকা কাকে বলে সংজ্ঞা আছে। পার্বত্য অংশে নদীগোষ্ঠী যতটুকু জায়গা দখল করে থাকে তাকে ধারণ অববাহিকা বলে। বৈশিষ্ট্য দুটো দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে এবং ছবিও আছে।
তোমরা এটা এখান থেকে কালার করতে পারো। আচ্ছা, তারপরে আছে বৈপরীত্য উত্তাপ। বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? বৈপরীত্য উষ্ণতা বা বৈপরীত্য উত্তাপ ওইটা একই জিনিস, এটা লিখবে। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উত্তাপ না কমে অনেক সময় বেড়ে যায় এবং সেই অবস্থাকে অনেক সময় ট্রপোস্ফিয়ারের উপরের দিকে কিছুটা দূর পর্যন্ত দেখা যায়। একে এই তাপমাত্রা ব্যতিক্রম বা বৈপরীত্য উত্তাপ বলা হয়ে থাকে। উদাহরণ দিতে পারো তোমরা, না দিলেও চলবে। শৈবাল সাগর কি? শৈবাল সাগর এখানে দেওয়া আছে, তো লিখবে। পশ্চিমে উপসাগরের স্রোত, উত্তরে উত্তর আটলান্টিক স্রোত, পূর্বে ক্যানারি স্রোত এবং দক্ষিণে উত্তর নিরক্ষীয় স্রোতের মধ্যবর্তী উত্তর আটলান্টিক মহাসাগরের একটি বিশাল আয়তকার এলাকা জুড়ে একটি জলাবর্ত বা ঘূর্ণ স্রোত সৃষ্টি হয়েছে। কয়েক হাজার বর্গ কিমি বিস্তৃত এই জলাবর্তের মধ্যাংশ স্রোতহীন, অর্থাৎ মাঝখানে জলের কোনো দিকের প্রভাব থাকে না, ফলে এই স্রোতবিহীন অঞ্চলটাকে বলা হচ্ছে শৈবাল সাগর। এটা তোমরা দিবে। আচ্ছা, ভরাটকরণ কাকে বলে? এখানে দেখো ল্যান্ডফিল দেওয়া আছে, ভরাটকরণ কাকে বলে, এটা ভরাটকরণ কাকে বলে এটা তোমরা দিবে। তেজস্ক্রিয় বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে এখানে দেখতে পাবে। তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে, ওই যে উৎসগুলো কি দেওয়া আছে এখান থেকে দিবে। তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে তোমরা এটা পজ করে দেখে নিতে পারো, বা তোমাদের যে বইটা আছে ওই বইটা ফলো করবে। আচ্ছা, বাগিচা কৃষি দেখো এখানে ছোটো করে দেওয়া আছে সুন্দর বাগিচা কৃষি, তোমরা এখানে বাগিচা কৃষিটা এখান থেকে নিতে পারো। বাগিচা কৃষি কাকে বলে, বাগিচা ফসল কাকে বলে, এটা সংজ্ঞা উদাহরণ দিয়ে তোমরা দিবে। তারপরে কি আছে না মৌসুমী বিস্ফোরণ, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে দেখা আছে। মৌসুমী বিস্ফোরণকে এখান থেকে তোমরা এটা পড়ে নেবে, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে বা কি আছে। নেক্সট হচ্ছে ধারণযোগ্য উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়ন, একই কথা, ধারণযোগ্য উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়ন দেখো এখানে দেওয়া আছে, একে বহতা উন্নয়নও বলা হয়ে থাকে। এটা এখানে আছে স্থিতিশীল উন্নয়ন, তোমরা এটা এখান থেকে নিতে পারো। বৈশিষ্ট্য আছে, যদি প্রয়োজন হয় একটা এখানে দিলে। পূর্বাঞ্চল কাকে বলে, দেখো এখানে আছে পূর্বাঞ্চল কাকে বলে বা পূর্বাঞ্চল কাকে বলে, এইখানে আছে, এটা নিতে পারো পূর্বাঞ্চল কাকে বলে। তারপরে আছে সেন্সর বলতে কি বোঝো, সেন্সর কাকে বলে, সেন্সর কাকে বলে এটা দেখবে। এটা সেন্সর সংজ্ঞা আছে, সেন্সর দু প্রকার, সক্রিয় আর পাবে একটা সক্রিয় আর একটা হচ্ছে নিষ্ক্রিয় সেন্সর পাবে, এখান থেকে তুমি দিবে। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভগ্নাংশ সূচক স্কেল বা আরএফ রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন এর ব্যবহার উল্লেখ করতে বলেছে। আচ্ছা, এই ছকটা দেওয়া আছে না, এই তোমাদের এই ছকটা থেকে লিখতে পারো।
এটা তোমাদের বইতেও পাবে ছকটা, প্রত্যেকের বইতে আছে এটা। আমি এখান থেকে ছকটা দিলেও হবে, নাহলে এই অল্টারনেটিভ লেখার প্রয়োজন থাকলে লিখেও নিতে পারো স্যারের হেল্প নিয়ে। আচ্ছা, এবারে লং কোশ্চেন দিয়েছে তোমাদের 3 নাম 4টা করতে বলেছে, বিকল্প লক্ষণীয় এটা দিয়েছে। আচ্ছা, লং কোশ্চেনগুলো দিচ্ছি, সেটা তোমরা দেখে নাও একটু। ঘ বিভাগ ঘয়ে আছে এগুলো কোশ্চেনগুলো। সমুদ্রবায়ু, স্থলবায়ু, হ্যাঁ স্থলবায়ু, সমুদ্রবায়ু তিনটি পার্থক্য লেখো। এটা এখানে পার্থক্য দেওয়া আছে, তোমার পার্থক্যটা লক্ষ্য করবে একটু। তিনটে পার্থক্য, তিনটা পয়েন্ট দিতে পারো, বড় জোর হলে 4টা, ওইটা এখান থেকে নিতে পারো তোমরা। নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে আলোচনা করো। আচ্ছা, এটা এখান থেকে নিবে, বদ্বীপ সৃষ্টি অনুকূল পরিবেশ যেটা আছে এটা নিবে। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন, ওটা নিবে। পরিবেশের ওপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। পরিবেশের ওপর বর্জ্যের প্রভাব দেখতে পাচ্ছ এখানে আছে, এইটা যে পয়েন্টগুলো আছে বর্জ্যের প্রভাব, এটা দিতে পারো। প্রকৃতি অনুযায়ী বর্জ্যের উদাহরণসহ শ্রেণী বিভাগ করো। আচ্ছা, এখানে আছে দেখো বইতে, কঠিন, তরল, গ্যাসীয়, বিষাক্ত, বিষহীন। ছক করে দিতে পারো তুমি, না হলে এটা টানা পয়েন্ট পয়েন্ট করে লিখতে পারো, এটা বইতে আছে এটা। আচ্ছা, ভারতের জলবায়ুতে জেট বায়ুর প্রভাব। ভারতের জলবায়ু মানে মৌসুমী বায়ু বিশেষ করে, তুমি এটা লিখলে হবে। মৌসুমী জলবায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক যেটা দেওয়া আছে, এটা দুটো পয়েন্ট আছে। আচ্ছা, ওই পয়েন্টগুলো তুমি একটু নোট করে নিবে। এই কোশ্চেনের অ্যান্সারটা এটা। দেখো দেওয়া আছে এখানে গ্রীষ্মকালীন মৌসুমী বায়ুর সঙ্গে সম্পর্ক, শীতকালীন মৌসুমী বায়ুর সঙ্গে সম্পর্ক। আচ্ছা, এটা তোমরা দেখতে পারো। আচ্ছা, নাহলে বই থেকে নিতে পারো, ওটা বইতেই আছে এটা। দাক্ষিণাত্য মালভূমির ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, যেটাকে বলা হচ্ছে ডেকান ট্র্যাপ মালভূমি আর কি। আচ্ছা, ওই বৈশিষ্ট্যগুলো এখান থেকে তুমি পয়েন্ট করে তুলে দিবে, যে পয়েন্টগুলো দেওয়া আছে 3-4টা পয়েন্ট আছে ওটা দিবে। উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য মানচিত্রের পার্থক্য বইতেই আছে, এগুলো তুমি এখান থেকে দিয়ে দিবে। তারপর কোশ্চেন আছে নেক্সট কোশ্চেন, জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহগুলির পার্থক্য। এটা দেওয়া আছে একটা অন্য বই থেকে, এটা আমাদের তোমাদের বই থেকে নয়। আচ্ছা, তুমি এইখান থেকে নিতে পারো 4টা পয়েন্ট, ওইটা সেই 4টা পয়েন্টই দিবে, উদাহরণসহ 4টা পয়েন্ট দিবে, নাম্বার পাবে, কোনো অসুবিধা নেই, এটা দিতে পারো। আচ্ছা, তারপর দেখো ম্যাপ পয়েন্টিংটা আমি দিয়েছি, লং কোশ্চেনগুলো তোমরা বই থেকে তো অলরেডি পেয়ে যাবে, তাই আমি অযথা নতুন করে দেবো না, এটা তোমাদের চূড়ান্ত মুহূর্ত প্রস্তুতি, তাই তোমরা যেটা করেছো বই থেকে ওটাই করবে, যার নোটসগুলো স্যার লিখিয়েছে ওইগুলো তুমি করবে। আচ্ছা, আমি ম্যাপ পয়েন্টগুলো দিচ্ছি, একটু মিলিয়ে নিবে একটু তোমাদের যে বইয়ের সঙ্গে মিলিয়ে নিবে। প্রথম হচ্ছে সাতপুরা পর্বত, দেখো সাতপুরা পর্বত আমি দিয়েছি এখানে, ওটা পেন্সিলে করা আছে, একটু বুঝতে অসুবিধা হতে পারে। 1 নম্বর নাম্বারিং করা আছে সাতপুরা পর্বত। আচ্ছা, 2 আছে কৃষ্ণা নদী, কৃষ্ণা নদী দেখো এই যে নদীটা কৃষ্ণা নদী, 2 নম্বরে আছে। 3 নম্বরে কি আছে? 3 নম্বরে আছে দেখো একটি চিরহরিৎ অরণ্য। দেখো চিরহরিৎ অরণ্য আমি দিয়েছি এইখানে একটি চিরহরিৎ অরণ্য অঞ্চল দিয়েছি 3 নম্বরে, জাস্ট এই অঞ্চলটা, এই যে অঞ্চলটা চিরহরিৎ অরণ্য। তারপরে দেখো 4 নম্বরে কি আছে? 4 নম্বরে আছে প্রক প্রণালী। প্রক প্রণালীটা এখানে দিয়েছি, এই যে অঞ্চলটা প্রক প্রণালী। আচ্ছা, প্রক প্রণালী দেওয়া আছে। তারপর দেখো 5 নম্বরে দেখো একটি আখ উৎপাদক অঞ্চল। আখ উৎপাদক অঞ্চল এটা আমাদের উত্তর ভারতে আখটাই হয়, পাঞ্জাব, হরিয়ানা, কিছুটা অংশ পাঞ্জাব আর উত্তরপ্রদেশে এটা হয়, এটা আখ উৎপাদক অঞ্চল 5 নম্বর। 6 দেখো, 6 নম্বর আছে কি আছে না করমণ্ডল উপকূল। কোনটা? না এইটা করমণ্ডল উপকূল আছে। এটা বিভিন্ন উপকূলগুলো তোমরা সব করে রাখবে, যে কোনো একটা উপকূল আসবে। হ্যাঁ, করমণ্ডল, উত্তর সরকার, কঙ্কন, মালাবার ইত্যাদি আছে, সেগুলো করে রাখবে, একটা পেজে করে রাখবে, তাহলে তোমাদের সুবিধা। আচ্ছা, এটা করমণ্ডল উপকূল। আচ্ছা, নেক্সট হচ্ছে ভারতের বৃহত্তম মহানগর। আচ্ছা, অবভিয়াসলি এটা হবে মুম্বাই, ভারতের বৃহত্তম মহানগর মুম্বাই দিয়েছি। তারপরে দেখো ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র। আচ্ছা, ওটা কোনটা? ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র হচ্ছে বেঙ্গালুরু। এই যেখানে দিয়েছি আমি, সরি, এই যে এইটা ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র, শিল্পকেন্দ্র, ওটা হচ্ছে বেঙ্গালুরু। তারপর দেখো একটা কৃষ্ণমৃত্তিকা অঞ্চল। কৃষ্ণমৃত্তিকা অঞ্চল কোনটা? না এই দেখো, এই কৃষ্ণমৃত্তিকা অঞ্চল, এইটা এই যে সেটটা দেওয়া আছে, এটা কৃষ্ণমৃত্তিকা অঞ্চল, ভারতের একটি কৃষ্ণমৃত্তিকা অঞ্চল। তারপর কি আছে? ভারতের একটা স্বাভাবিক বন্দর, অনেকগুলো স্বাভাবিক বন্দর আছে, তার মধ্যে আমি এখানে দিয়েছি কোনটা? বিশাখাপত্তনম। মানে এই পয়েন্টটা, এই যে পয়েন্টটা নিচেরটা, ওইটাই বিশাখাপত্তনম। এইটা ভারতের একটি স্বাভাবিক বন্দর বিশাখাপত্তনম।